আসসালামু আলাইকুম। অনেকেই ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ভাড়া জানতে চেয়েছেন জুলাই মাসের। তো এই ভিডিওতে আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। তো আমি তিনটে এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, air arabia, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো প্রথমে যদি আমরা এয়ার অ্যারাবিয়াতে জুলাই মাসের 1 তারিখে দেখি, 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 57,670 টাকা, 2 তারিখ আছে 55,719 টাকা, 3 তারিখ আছে 52,951 টাকা, 4 তারিখ আছে 53,324 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে যে ভাড়া আছে তা হলো 52,797 টাকা, 6 তারিখ আছে 51,499 টাকা, 7 তারিখ আছে 51,125 টাকা, 8 তারিখ আছে 50,558 টাকা, 9 তারিখ আছে 50,212 টাকা, এরপর 10 তারিখ আছে 49,673 টাকা, 11 তারিখ আছে 49,673 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 49,673 টাকা, 13 তারিখ আছে 49,673 টাকা, 14 তারিখ আছে 49,300 টাকা, 15 তারিখ আছে 51,816 টাকা, 16 তারিখ আছে 49,300 টাকা, এরপর 17 তারিখ আছে 49,673 টাকা, 18 তারিখ আছে 49,673 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 49,673 টাকা, 20 তারিখ আছে 49,673 টাকা, 21 তারিখ আছে 49,300 টাকা, এরপর 22, 23 সেম ভাড়া 49,300 টাকা, 24 তারিখ আছে 49,673 টাকা, 25 তারিখ আছে 49,673 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 49,673 টাকা, 27 তারিখ আছে 50,931 টাকা, 28 তারিখ আছে 49,300 টাকা, 29 তারিখ আছে 56,780 টাকা, 30 তারিখ আছে 49,300 টাকা, 31 তারিখ আছে 49,673 টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে জুলাই মাসের। তো আমি পুরো মাসের ভাড়া দেখালাম। তো এখন যদি আমি আপনাদের ফ্লাইটের সময়গুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 6টা 5 মিনিট একটা ফ্লাইট আছে, এরপর সকাল 8টা 55-তে ফ্লাইট আছে, এরপর বিকাল 4টা 40-এ ফ্লাইট আছে, এরপর রাত 8টা 45-এ ফ্লাইট আছে এবং সর্বশেষ রাত 10টা 35 মিনিটে ফ্লাইট আছে। তো সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আর ফ্লাইটের সময় কিন্তু কম বেশি আছে, অর্থাৎ শারজা এয়ারপোর্টে ট্রানজিটের সময় কম বেশি হবে। এটা দেখতে পাচ্ছেন 8 ঘন্টা 30 মিনিট, এটা 14 ঘন্টা, এটা 23 ঘন্টা, এটা 10 ঘন্টা। তো এরকম সময় লাগবে, আপনারা খেয়াল করে নেবেন কোন ডেটে কোন সময় যাবেন। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি এয়ার অ্যারাবিয়াতে, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের আগামী জুলাই মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মাসের শুরুর দিকে কিন্তু আমরা ইকোনমি ক্লাসে কোনো টিকিট দেখতে পাচ্ছি না। এখানে 1 তারিখে টিকিট সোল্ড আউট, 2 তারিখ আছে 1,44,443 টাকা, এটা বিজনেস ক্লাসে। 3 তারিখেও টিকিট সোল্ড আউট, 4 তারিখ আছে 1,44,443 টাকা, 5 তারিখে টিকিট সোল্ড আউট, 6 তারিখ শিডিউল নেই, 7 তারিখ আছে 1,07,816 টাকা। এরপর 8 তারিখ আছে 67,527 টাকা, 9 তারিখ আছে 1,44,443 টাকা, 10 তারিখ আছে 67,527 টাকা, 11 তারিখ আছে 1,07,816 টাকা, 12 তারিখ আছে 1,01,712 টাকা। এরপর 13 তারিখ শিডিউল নেই, 14 তারিখ আছে 1,07,816 টাকা। এরপর 15 তারিখ আছে 67,527 টাকা। এরপর 16, 17 একই ভাড়া দেখতে পাচ্ছি 67,527 টাকা। এরপর 18 তারিখ আছে 62,643 টাকা, 19 তারিখ আছে 62,643 টাকা। এরপর 20 তারিখে শিডিউল নেই, 21 তারিখ আছে 58,980 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ শিডিউল নেই। এরপর 24, 25, 26 একই ভাড়া দেখতে পাচ্ছি 58,980 টাকা। এরপর 27 তারিখ শিডিউল নেই, 28, 29 একই ভাড়া 58,980 টাকা। এরপর 30 তারিখ শিডিউল নেই, 31 তারিখ আছে 58,980 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 3টা 10 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা বিমান ভাড়ার আপডেট সম্পর্কে জানতে চান যে কোনো এয়ারপোর্টে যে কোনো দেশে, আপনারা কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমরা ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ব্যাগেজ যদি দেখি, ইকোনমি ক্লাসে আপনারা 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখায়। তো শর্টকাটে দেখানোর জন্য আমি আপনাদের সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশি টাকায় কত আসে এটা গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, জুলাইয়ের 1 তারিখে সৌদি এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো 2948.50 সৌদি রিয়াল। এরপর 2 তারিখ আছে 2779.50 সৌদি রিয়াল। এরপর 3 তারিখ 4 তারিখ সেম ভাড়া 2779.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুলাইয়ের 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 2779.50 সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে, এখানে 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 2779.50 সৌদি রিয়াল।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সৌদি এয়ারলাইন্সে 19 থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 2779.50 সৌদি রিয়াল। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 2779.50 সৌদি রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সে 2 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া। তো আমরা এটা গুগল করে একটু দেখে নিই যদি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় 90,813 টাকা বর্তমান সৌদি রিয়ালের রেট অনুযায়ী। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম বাংলাদেশি টাকায় কত আছে। তো আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 3টা 15-তে একটা ফ্লাইট আছে, এরপর দুপুর 12টা 50-এ ফ্লাইট আছে। তো রাত 3টা 15-তে যেটা, এটা একটা ট্রানজিট হবে, ট্রানজিট পয়েন্টটা হচ্ছে রিয়াদে। এরপর দুপুর 12টা 50-এ যেটা আছে এটাও আমরা জেদ্দাতে এটা দেখতে পাচ্ছি ট্রানজিট। এরপর রাত 2টা 15-তে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা ট্রানজিট হবে জেদ্দাতে। এরপর রাত 3টা 15-তে আর একটা ফ্লাইট দেখাচ্ছে, এটা রিয়াদে, অর্থাৎ ওইটাই, কিন্তু এটার ট্রানজিট সময়টা একটু বেশি আছে। তো এরপর আমরা ভোর 5টা 55-তে দেখতে পাচ্ছি, এরপর দুপুর 12টা 50-এ দেখতে পাচ্ছি। তো এভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি, এগুলো ট্রানজিটের সময় কম বেশি আছে। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো গেস্ট ক্লাসের, অর্থাৎ ইকোনমি ক্লাসের ভাড়া দেখালাম, বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু আরো অনেক বেশি। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আমরা গেস্ট ক্লাসের ব্যাগেজগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেসিক যেটা, এটাতে 23 কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন। এরপর গেস্ট সেমি ফ্লেক্সে 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লেক্সেও সেম 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের তিনটে এয়ারলাইন্সের ভাড়া দেখালাম জুলাই মাসের, air arabia, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী যে কোনো এয়ারলাইন্সে যেতে পারেন। তো আরেকটি বিষয়, আপনারা যখন ফাইনালি টিকিট করবেন এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।